বেড়াতে গিয়েছিলাম নানি শাশুড়ির বাড়িতে, সেখানকার কিছু সুন্দর মুহূর্ত আজকে আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা চলে গেলাম নানি শাশুড়ির বাড়িতে। আমরা গিয়েছিলাম আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার সব আমরা সবাই মিলে গিয়েছি। আর ওখানে গেলে দেখা যায় আমরা সবাই মিলে যাই। আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি ছিল। আমরা অটো করে গিয়েছিলাম। তারপরে এই যে বাসায় আমরা চলে আসছি, আসার পরে দেখি মামি সব রান্নাবান্না করতেছিল। তারপর আমরা আসলাম, আসার পরে একটু ঘোরাঘুরি করলাম, কারণ এত বেশি গরম, বুঝতেই তো পারছেন আপনারা কীরকম গরম। আর বাসার সামনে এই যে পুকুরটা, পুকুরটা দেখতে তো খুবই ভালো লাগে। গরমে সহ্য করতে না পেরে তারপর আমরা চলে গেলাম বাগানে। বাগানের অবস্থাটাও অনেক খারাপ, দেখেন কীরকম রোদ। এখানে আসার পরে তিশা একটু ডং করতেছিল, ছবি তুলতেছিল। আর এত বেশি গরম যে সবজি বাগানেও থাকা যাচ্ছিল না। তারপরে মামি আমাদের জন্য নাস্তা রেডি করেছে। আমরা বলতেছিলাম যে তেমন কিছুই করিয়েন না, কারণ এত গরমের ভিতরে কিছুই খাওয়া যাবে না। তারপরে মামি মানে নাই, সেমাই করেছে, চানাচুর বিস্কুট সাথে চা করেছিল। খাওয়া দাওয়া শেষ করে সব কিছু ঘুরে ঘুরে একটু দেখলাম। আর এই যে এখানে যে আমড়া গাছটা দেখতে পাচ্ছেন, এখানে যে একটা আমড়া আমি একটু জুম করে দেখালাম, এই আমড়াটা সাইজ নাকি এতটুকুই হয়, দেখে তো আমার খুবই অবাক লাগতেছিল। তারপরে এই যে মামা সবজি বাগান থেকে করলা তুলে নিয়ে আসছে, আর এই করলাগুলো দেখে এতটাই ভালো লাগতেছিল, একদম গাছ থেকে টাটকা কেবলই তুলে নিয়ে আসছে। এটা দেখে আমার শাশুড়ি মা বলতেছিল আমি এখনই বাজি করে খাবো। তারপরে মা এখানে করলাটা বাজি করে নিচ্ছে, আর মামি এপাশে রান্না বান্না করে নিচ্ছে। তারপরে দুপুরের জন্য আমাদের খাবার দাবার সব রেডি করে নিয়েছে। মামি বলতেছিল যে সুন্দর করে টেবিলটা সাজাবে, আরও সুন্দর টেবিল ছিল যে টেবিলটা নিয়ে আসি, খাবার দাবার সাজাবে। তারপরে বললাম যে কোনো কিছু দরকার নাই, এবার আমরা যেভাবে আছি এভাবে খাবো, কারণ গরমের ভিতরে কিছুই করা সম্ভব হচ্ছিল না। তারপরে দেখেন কতগুলো আইটেম করেছে, আর আমার খাবারের প্লেটটা এমনভাবে সাজিয়েছে বলার মতো না। এখানে বাদাম ভর্তা করেছিল, শাক ভাজি করেছিল, মাছ ভাজি, ছোটো মাছ ভাজি, গরুর মাংস, ডাল, আর অনেক কিছু ছিল। তারপরে এই যে সব খাওয়া দাওয়া শেষ করে এই যে সবাই মিলে একসাথে বসে সে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও পুকুর পাড়ে চলে আসলাম, কারণ এইখানে একটু ঠান্ডা ছিল বেশি। আর মামির এই মুরগি, হাঁস মুরগিগুলো দেখে তো খুবই ভালো লাগতেছিল।
আর এত বড় বাড়ি, একদম ফার্মের মতো আর সব কিছু আবাদ করে। এখানে এই যে গরু আছে, হাঁস, মুরগি, ছাগল, মানে গ্রামের বাড়িতে যা যা থাকে আর কি সবই আছে। আর মামাদের বাড়িটা তো মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বড় একটা বাড়ি। এই যে আমি চতুর্পাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, উঠানটা দেখলেই বুঝতে পারবেন বাড়িটা কত বড়, একদম মাঠের মতো। আর এইখানে আমার মামি শাশুড়ি সব কিছু পালে, মানে কোনো কিছুরই তার অভাব নাই। সাথে যে এখানে পাখিও আছে দুইটা। আমি একটু একটু করে সব কিছু ভিডিও করার চেষ্টা করছি। তারপরে আসার সময় মামি এই যে গাছে থেকে সাজনা পেড়ে দিয়েছে, লাউ শাক, তারপরে এখানে দিয়েছে করলা, তারপরে গাছ থেকে যে লাউ দিয়েছে। আসার সময় সব কিছু দিয়েছে। তারপরে আমরা সব কিছু রেডি করে নিয়ে বাসায় চলে আসলাম।